দোস্ত গাইস, সবার আগে তোমরা এই চ্যানেলটা দেখো, এই চ্যানেলের মধ্যে দেখো জাস্ট চোদ্দো পিস ভিডিও এখানে আপলোড করা হয়েছে, আর চোদ্দো পিস ভিডিওর মধ্যে কিন্তু এই চ্যানেলের মধ্যে পুরোপুরি একুশ লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, ঠিক আছে। জাস্ট চোদ্দোটা ভিডিও আপলোড করেছে এখানে আর একুশ লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, ঠিক আছে। এই সমস্ত ভিডিওগুলো কিন্তু কপি পেস্ট, ঠিক আছে, এটা কিন্তু রিয়েল ভিডিও না। আর এই চ্যানেলটা কিন্তু বাংলাদেশে একজন ছেলের চ্যানেল, ঠিক আছে, বাংলাদেশে থেকে কিন্তু এই চ্যানেলটা তৈরি করেছে। আর এই চ্যানেলের ভিডিও কিন্তু ডাইরেক্ট চলছে কোথায়, ইউএসএ, কানাডা, এইসব দেশে কিন্তু চলছে, ঠিক আছে। আর সেই জন্য এই যে ভিডিওগুলো এর আরপিএম কিন্তু অনেক হাই, মানে ইনকাম কিন্তু অনেক হবে, ঠিক আছে। দেখো ইন্ডিয়া যদি শর্ট ভিডিও শর্ট ভিডিওর কথা বলছি, যদি এক মিলিয়ন ভিউ আসে সেখানে কিন্তু এক থেকে দু ডলার দেয়, ঠিক আছে। আর এখানে যদি শর্ট ভিডিওতে যদি এক মিলিয়ন ভিউ আসে এখানে মনে করো তিরিশ থেকে চল্লিশ ডলার দিয়ে দেবে, ঠিক আছে। তো দেখাবো আজকে তোমাদের আমি যে এই ধরনের ভিডিও তোমরা কোথা থেকে নেবে এবং কীভাবে এডিট করবে যাতে কপিরাইট ক্লেম না আসে বা কপিরাইট স্ট্রাইক না আসে, ঠিক আছে। তো দেখো এই চ্যানেলটা প্রথমে তোমাদের একটা ভিডিও প্লে করে দেখায় এখানে, ঠিক আছে, ভালোভাবে দেখো, একটা প্লে করে দেখাচ্ছি তোমাদের ভিডিও। এখানে দেখো
This boy is here with his head because you don't subscribe. If you don't subscribe,
sound আমি এখানে আস্তে করে দিলাম, ঠিক আছে, আবার একটু জোরে দিচ্ছি।
subscribe now for him. Along with this, I will also teach you a magic.
The girl was lying down when the curly-haired girl dropped the biscuit like a.
Just এই ধরনের ভিডিও তোমরা যদি তোমাদের চ্যানেলে করে যদি কুড়ি থেকে পঁচিশটা আপলোড করতে পারো, আমি গ্যারান্টি দিয়ে বলবো তোমাদের চ্যানেলে কিন্তু এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যেতে পারে। কেননা এই চ্যানেল করে দেখিয়েছে চোদ্দোটা ভিডিও আপলোড করে এখানে কিন্তু একুশ লাখ প্লাস সাবস্ক্রাইবার করে ফেলেছে। তো চলো আজকে আমি তোমাদের দেখাবো যে এই ধরনের ভিডিও কোথা থেকে নিতে হবে এবং কিভাবে এডিটিং করতে হবে যাতে করে এই চ্যানেলের যে মালিক রয়েছে বা চ্যানেলের যে অনার রয়েছে সে যাতে কপিরাইট না দিতে পারে বা ইউটিউবের তরফ থেকে কোনো সমস্যা না হয়। আর এই চ্যানেলের এই চ্যানেলের ভিডিওকে এডিট করার সময় কিছু একটা ট্রিক লাগাতে হবে যাতে তোমার সাবস্ক্রাইবার কিন্তু দ্রুত গতিতে বাড়বে, ঠিক আছে। আর ট্রিক লাগিয়ে দিলে সাবস্ক্রাইব তোমাদের যদি ভিডিওতে কি বলবো ধরো দশ হাজার ভিউ হলো কম করে, সেখানে কিন্তু দশ হাজার ভিডিওর মধ্যে তোমার কিন্তু তিন হাজার লোক ম্যাক্সিমাম তোমাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। আর এমনিতে যখন তোমরা শর্ট ভিডিও আপলোড করো সেখানে তোমাদের কি বলবো এক হাজার যদি ভিউ আসে সেখানে কিন্তু তোমাদের দশটা বারোটা সাবস্ক্রাইব তাও কিন্তু আসে না। আমার একটা শর্ট ভিডিও রয়েছে আমার চ্যানেলের মধ্যে, সেখানে আট হাজার প্লাস ভিউ রয়েছে, সেখানে কিন্তু আমার পনেরোটা সাবস্ক্রাইবার এসেছে, ঠিক আছে। তো চলো বেশি কথা না আজকে তোমাদের দেখিয়ে দেবো যে কীভাবে এই ধরনের ভিডিও কীভাবে ডাউনলোড করবে এবং কোথা থেকে নেবে আর কীভাবে এডিটিং করবে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো বেশি কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। চলো দেখা হচ্ছে মোবাইল স্ক্রিনে।
তো গাইজ, ভিডিও শুরুতে আমি তোমাদের যে চ্যানেলটা দেখিয়েছিলাম যেখানে কিন্তু একুশ লাখ সাবস্ক্রাইবার ছিল, সেই চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় সেই ভিডিওগুলো কিন্তু এইখান থেকে নেওয়া হয়, এইখান থেকে নিয়ে কিন্তু এডিটিং করে তারপরে কিন্তু ওই চ্যানেলে আপলোড করা হয়। তো আমরা কি করবো, আমরা কিন্তু এই চ্যানেল থেকে ভিডিও নেব, নিয়ে তারপর আমরা আমাদের মতো করে এডিট করতে তারপর আমরা ওই চ্যানেলে মানে আমাদের যে চ্যানেল হবে সেই চ্যানেলে কিন্তু আমরা আপলোড করবো। করলে কিন্তু আমাদের ভিডিওতে অনেক ভিউ আসবে এবং ভিউর সাথে সাথে কিন্তু অনেক সাবস্ক্রাইবারও আসবে। একটা ট্রিক আমরা লাগিয়ে দেবো। জাস্ট তোমরা দেখো আমি কীভাবে কী করছি, তো জাস্ট তোমরা দেখলে কিন্তু সব কিছু বুঝতে পারবে। তো প্রথমে কী করতে হবে, এই চ্যানেলের মধ্যে আসবে তোমরা জাস্ট এসে তোমরা কী করবে, তোমাদের একটা ভিডিও সিলেক্ট করতে হবে, তোমরা কোন ভিডিও নেবে, কোন ভিডিও নিয়ে তোমরা জাস্ট এডিটিং করবে। তো মনে করো আমি এখান থেকে এই যে প্রথম যে ভিডিও রয়েছে, তো তেরো হাজার ভিউ রয়েছে, আমি এটা জাস্ট নেবো, ঠিক আছে। তো আমি এখানে জাস্ট এটা প্লে করছি। তো প্লে করার পর তোমাদের ভিডিও কিন্তু দেখতে হবে, ভিডিও তোমরা জাস্ট দেখবে যে ভালো মুভমেন্ট একটা, জাস্ট তোমরা আগে দেখে তোমাদের বুঝিয়ে দিই। এখানে দেখো যে ভিডিওটা ক সেকেন্ড আগে দেখে দিই, যেটা হচ্ছে কিন্তু ছাপ্পান্ন সেকেন্ডের ভিডিও। তো তোমাদের কী করতে হবে, এখানে একটা ভিডিও মনে করো তোমাদের যদি মানে ধরো এক মিনিটের ভিডিও হয়, তাহলে তোমরা কী করতে হবে, তোমাদের কিন্তু হাফ ইউজ করতে হবে, মানে তিরিশ সেকেন্ডের মতো ইউজ করতে হবে, আর বাকিটা কিন্তু ইউজ করলে হবে না, নাহলে কিন্তু এই চ্যানেলের যে অনার রয়েছে সে কিন্তু তোমাদের ভিডিওতে কপিরাইট দিয়ে দেবে বা কপিরাইট স্ট্রাইক মেরে দেবে, ঠিক আছে। তো আমরা কী করবো, এখান থেকে ভিডিওটা এখানে প্লে করবো, করে দেখবো জাস্ট একটা মুভমেন্ট জায়গা দেখবো এখান থেকে তিরিশ সেকেন্ডের দিকে, ঠিক আছে। দেখতে হচ্ছে ভিডিওটা হচ্ছে এখানে, ঠিক আছে। একটা ভালো মুভমেন্ট আমরা এখানে দেখবো যে আঁকছে এটা, ঠিক আছে। আঁকার পরে দেখতে হচ্ছে এখানে এই যে কিন্তু কাঁচি দিয়ে কাটতে গেল, ঠিক আছে। আমার এই জায়গাটা কিন্তু ভালো লেগেছে, আর এটা কিন্তু তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু রয়েছে, ঠিক আছে। আমি এখানে প্লে করছি আরেকবার, এখানে প্লে করছি, এই দেখতে পাচ্ছ যখনই কাঁচি দিয়ে কাটতে গেল আমি কিন্তু এটা স্টপ করে দিলাম, ঠিক আছে। এবার আমাদের কি করতে হবে, এই যে এই জায়গা থেকে কিন্তু স্ক্রিন রেকর্ডিং আমাদের করে নিতে হবে, ঠিক আছে। স্ক্রিন রেকর্ডিংটা কী করতে হবে, তোমাদের মোবাইলে যদি স্ক্রিন রেকর্ডার থাকে তাহলে তোমরা এখান থেকে অন করবে, করে কিন্তু স্ক্রিন রেকর্ডিং করবে। তা কী করবে তোমরা দেখে নাও। আর যদি তোমাদের মোবাইলে যদি স্ক্রিন রেকর্ডার না থাকে তোমরা কিন্তু প্লে স্টোর থেকে গিয়ে স্ক্রিন রেকর্ডার অ্যাপস তোমরা লাগিয়ে নেবে, ঠিক আছে। তো জাস্ট স্ক্রিন রেকর্ডিংটা তোমরা কীভাবে করবে তোমরা দেখে নাও। স্ক্রিন রেকর্ডিং জাস্ট অন করে তোমরা কী করবে, এখানে এখানে প্রথমে ভিডিওতে লাইক করবে, জাস্ট এইভাবে স্টপ রেখে, ঠিক আছে। লাইক করবে, এখানে সাবস্ক্রাইব করবে, এখানে এখানে শেয়ার বাটনে ক্লিক করবে, করার পরে একটু স্ক্রল করে সেখানে তোমরা যে কোনো একটা এখানে স্ন্যাপচ্যাট বলো বা এখানে প্রিন্টারেস্ট বলো, যেখানে একটা আমি এখানে রাখলাম, রাখার পরে এখানে পুরো উড়িয়ে দেবো, ঠিক আছে। এবারে দেখতে পাচ্ছি এখানে একটা অ্যাপস রয়েছে আমাদের কাছে, এই যে লাইট বলে একটা অ্যাপস, ঠিক আছে, ম্যাজিক লাইট। জাস্ট তোমরা এটা ওপেন করবে, এখানে একটু স্থির হয়ে থাকে স্ক্রিনটা, ঠিক আছে। মানে স্ক্রিনটা যখন ব্ল্যাক হয়ে যাবে তখন মনে করো এই যে এখানে প্রিন্টারেস্ট দেবো বলে আমি সাইডের দিকে এখানে হাত রাখলাম, রাখার পরে এই যে ম্যাজিক হলো, ঠিক আছে। ম্যাজিক হওয়ার পরে কী করবে, এখান থেকে পুরোপুরি এটাকে উড়িয়ে দেবো, ঠিক আছে, উড়িয়ে দিলাম। এরপরে কী করতে হবে, এই যে ভিডিওটা আমরা এখানে এখান থেকে প্লে করলাম, প্লে করার পরে যখন এই ভিডিওটা আমরা স্ক্রিন রেকর্ডিং করলাম, আমাদের কিন্তু এই সেম ভিডিওটাকে কিন্তু আমাদের ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোডটা আমি কিন্তু তোমাদের এখানে দেখাতে পারবো না, জাস্ট তোমরা কী করো, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে কিন্তু কীভাবে ভিডিও ডাউনলোড করতে হয় ইউটিউব থেকে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তোমরা সেখানে গিয়ে ভিডিওটা দেখে নাও, দেখে নেওয়ার পর তোমরা ভিডিও ডাউনলোড করে নেবে এবং স্ক্রিন রেকর্ডিং দুটোই করে নেবে। আর যারা তোমরা ডাউনলোড করতে পারো তারা তোমরা জাস্ট ডাউনলোড করে নেবে, নেওয়ার পরে এডিটিং করবে কীভাবে জাস্ট তোমরা সেটা দেখে নাও, ঠিক আছে। তো এডিটিং করার জন্য তোমরা কিন্তু যে কোনো একটা এডিটিং সফটওয়্যার ইউজ করতে পারো, ভিএন হোক, ইনশট হোক, কাইন মাস্টার হোক, ক্যাপকাট হোক, ঠিক আছে। তো আমি কী করবো এখানে, আমি এখানে কিন্তু কাইন মাস্টার ইউজ করবো, ঠিক আছে। কাইন মাস্টার আমি কিন্তু সব এডিট করি, সেই জন্য আমি কিন্তু কাইন মাস্টার ব্যবহার করবো। তো তোমরা যখন প্রথমবার ওপেন করবে তোমাদের কিন্তু এরকম ইন্টারফেস আসবে, এখানে ক্রিয়েট নিউতে ক্লিক করবে, এখানে সাইজ সিলেক্ট করবে শর্ট ভিডিওর জন্য, ঠিক আছে, ষোলো ইসু নাইন, এখানে নিচে ক্রিয়েট অপশানে ক্লিক করবে, ঠিক আছে। তারপর তোমাদের কিন্তু স্ক্রিনটা এমন হয়ে যাবে। এরপর তোমরা যে ভিডিও ইউটিউব থেকে ডাউনলোড করবে সেই ভিডিওটা তোমরা এখান থেকে নিয়ে নেবে, ঠিক আছে। আমি মনে করি এই ভিডিও ডাউনলোড করলাম, এখান থেকে ভিডিওটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছি এখানে ভিডিও নিয়ে নিলাম আমি। এখানে এবারে জাস্ট এই যে চিক অপশন রয়েছে, তোমরা কী করবে এখান থেকে এটাকে তোমরা কেটে দেবে, ঠিক আছে। আমি এখান থেকে কেটে দিচ্ছি এটাকে। তো এখান থেকে কেটে দেওয়ার পরে জাস্ট তোমরা কী করবে, একদম স্ক্রল করে এখানে চলে আসবে। এবার তোমাদের দেখতে হবে এই যে ভিডিওটা রয়েছে তোমরা যখন যেখান থেকে কেটেছিলে জাস্ট তোমাদের সেই পর্যন্ত এখানে নিতে হবে, ঠিক আছে। এখানে মনে করো আমি কত দূর নেবো, এই যে এই যে কাঁচিতে যখন কাটছিল এই যে এরকম এরকম জায়গাতে আমি নিয়েছিলাম, ঠিক আছে, স্ক্রিন রেকর্ডিং করেছিলাম। তো জাস্ট এইখান থেকে আমাদের কিন্তু এটাকে এখানে স্প্লিট করে বাদ দিতে, মানে কেটে বাদ দিতে হবে, ঠিক আছে। কাটার জন্য তোমরা কী করে দেখতে হচ্ছে কাঁচি রয়েছে এখানে, এই যে এটা তোমরা কাঁচি অপশানে ক্লিক করো, এখানে ক্লিক করে এখানে trim to right, just right সাইডে আমি কেটে কেটে বাদ দিলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছ তোমরা রাইট সাইড থেকে কিন্তু ভিডিও আমি কেটে বাদ দিলাম, ঠিক আছে। এরপরে এই যে ভিডিও রয়েছে মেন ভিডিও, এটাতে আমরা একটু কালার গ্রেডিং করবো, ঠিক আছে, মানে একটু কালার দেবো। জাস্ট তোমরা দেখো এখানে এখানে আমরা একটু এই যে সাউন্ড রয়েছে সেটা আমি একটু কমিয়ে দেবো বা একটু বাড়িয়ে দেবো, ঠিক আছে। এখানে আমরা একটু সাউন্ডটা এখানে মনে করো আমি এখানে একটু বাড়িয়ে দিচ্ছি, ঠিক আছে। মনে করো এখানে একশো পঁচিশ করে দিলাম, ঠিক আছে, একশো পঁচিশ করে দিলাম। দেখতে পাচ্ছ এখানে কিন্তু সাউন্ডের এই যে দেখতে পাচ্ছ এখানে একটা ভলিউম রয়েছে, ঠিক আছে। এই ভলিউমটা কিন্তু যদি আপ ডাউন করো, এখানে মাইনাস করো বা প্লাস করো, তোমাদের ভয়েসটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। ভিডিওর যে মেন ভয়েস রয়েছে সেটার সাথে কিন্তু মিলবে না, ঠিক আছে। আমি এখানে মাইনাস টু করে দিচ্ছি, ঠিক আছে। একটু মাইনাস টু করলে একটু মোটা হবে, আর এখানে তুমি যদি বাড়ো তো একটু পাতলা হবে, ঠিক আছে। তো আমি একটু একটু মাইনাস করে দিলাম, ঠিক আছে। করার পর এখান থেকে বেরিয়ে যাবো। এরপরে জাস্ট তোমরা কী করবে, একটু উপরের দিকে স্ক্রল করবে, দেখতে পাচ্ছ এখানে রয়েছে অ্যাডজাস্টমেন্ট, ঠিক আছে। জাস্ট তোমরা অ্যাডজাস্টমেন্টে ক্লিক করবে, ক্লিক করার পর তোমরা একটু ভিডিওটাকে জাস্ট এখানে অ্যাডজাস্ট করবে, ঠিক আছে। এখানে একটু এরকম বাড়িয়ে দেবে, এটাকে একটু কমিয়ে দেবে, ঠিক আছে। জাস্ট এইভাবে তোমরা সুন্দর করে এখানে অ্যাডজাস্ট করে নেবে যাতে ভিডিওটা দেখতে ভালো লাগে, ঠিক আছে। একেবারে তোমরা এমনভাবে করবে না যে ভিডিও দেখতে খারাপ লাগছে বা এরকম সাদা হয়ে গেছে এমন করবে না, ঠিক আছে। দেখতে পাচ্ছ এমন তোমরা এমন যেন করে দিও না যে ভিডিও দেখতে সাদা হয়ে গেছে বা কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, এমন করবে না, ঠিক আছে। হালকা করে তোমরা একটু অ্যাডজাস্ট করে দেবে, ঠিক আছে, যাতে ইউটিউব ধরতে না পারে যে আমাদের মানে আমাদের যে এই ভিডিওটা যাতে ওই মেন ভিডিওর সাথে ম্যাচ না করে, তাহলে কিন্তু আমাদের ভিডিওতে কপিরাইট চলে আসবে, ঠিক আছে। তো এটা আমরা এখানে ঠিক করে দিলাম, ঠিক আছে। তো একদম শেষে আমরা চলে যাবো। এবার দেখতে হচ্ছে ওপরে মিডিয়া রয়েছে, মিডিয়া জাস্ট আমরা চলে যাবো। এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবো। এখান থেকে আমি জাস্ট কী করবো, এখানে ইমেজের উপর ক্লিক করছি, এখান থেকে একটা যে কোনো একটা কালার এখানে ব্যাকগ্রাউন্ড আমি নিয়ে নিলাম, ঠিক আছে। মনে করো এখান থেকে নিয়ে নিলাম, এখানে একটু বাড়িয়ে দেবো এভাবে, ঠিক আছে। এবার আমরা যে স্ক্রিন রেকর্ডিং করেছিলাম সেই স্ক্রিন রেকর্ডিংয়ের ভিডিওটা আমরা এখানে নিয়ে আসতে হবে, ঠিক আছে। আমি কী করবো, এখানে এখানে লেয়ার অপশানে ক্লিক করবো, এখানে মিডিয়াতে চলে যাবো এখান থেকে, আর এখান থেকে গিয়ে আমি যে স্ক্রিন রেকর্ডিং করেছিলাম সেটা এখান থেকে নিয়ে নেবো, ঠিক আছে। এই যে স্ক্রিন রেকর্ডার আমি এখান থেকে নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। জাস্ট তোমরা কিন্তু স্ক্রিন রেকর্ডার ভিডিওটা এখান থেকে নিয়ে নেবে, নিয়ে নেওয়ার পরে সেখানে এই যে উপরে ঠিক অপশন রয়েছে এখান থেকে কেটে দেবে, ঠিক আছে। এখানে নেওয়ার পর তোমরা কী করবে, ভিডিওটা ধরে পুরোপুরি জুম করে দেবে, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে জুম করে দিচ্ছি পুরোপুরি, জাস্ট তোমরা কিন্তু এভাবে পুরোপুরি এখানে জুম করবে, ঠিক আছে। মানে এমনভাবে জুম করবে যাতে তোমাদের তোমাদের দেখাচ্ছি আমি যে উপরে যে ফালতু পার্ট রয়েছে জাস্ট তোমরা সেটাকে জুম করে এভাবে এরকম করে নেবে, ঠিক আছে। তো তোমরা দেখো পুরোপুরি এরকম জুম করে লাইক, এই যে দেখতে পাচ্ছ লাইকটা রয়েছে, শুধু লাইকটা আমি এখানে রাখবো, ঠিক আছে। মানে বড় করবো, লাইকটা যাতে বড় দেখায় এমন করবো, ঠিক আছে। এরকম দেখতে পাচ্ছ এরকমই করে নিলাম। এখানে ভালোভাবে তোমরা অ্যাডজাস্ট করবে, ঠিক আছে। লাইকটা আমি ঠিক মাঝার দিকে রাখলাম এমনভাবে, ঠিক আছে। তোমরা দেখো একবারে এখানে তোমাদের কিন্তু লাইক সাবস্ক্রাইব সব কিন্তু বড় বড় করে দেখাতে হবে, ঠিক আছে। মানে কি ফ্রেম দিয়ে তোমাদের অ্যাড করতে হবে। আমি কি করবো, এখানে ভিডিও লেয়ারের উপরে ক্লিক করতে হবে, ঠিক আছে। উপরে লেয়ারে ক্লিক করলে মানে ভিডিও লেয়ারে ক্লিক করতে হবে, ঠিক আছে। ভিডিও লেয়ারে ক্লিক করার পরে দেখছো এখানে কিন্তু একটা এখানে প্রথমে এখানে এই যে দেখছো কি ফ্রেম রয়েছে, তোমরা দেখো সাইডে কি ফ্রেম, এখানে একটা প্রথমে কি ফ্রেম দেবো, ঠিক আছে। দেওয়ার পরে কি করবো, একটু সাইড দিকে একটু সরিয়ে দেবো। যখন আমাদের লাইকটা হয়ে যাবে, এই যে লাইক কিন্তু হয়ে গেল, ঠিক আছে। লাইকটা হয়ে যাওয়ার পরে আমরা কি করবো, এখানে আরও একটা আমরা কি ফ্রেম দিয়ে নেবো, ঠিক আছে। কি ফ্রেম দেওয়ার পরে একটুখানি এগিয়ে নেবো, হালকা একটুখানি জাস্ট এক চুল মতো আগে এখানে একটা কি ফ্রেম দিয়ে আমরা কী করবো, এখান থেকে আমরা দেখবো একটুখানি আগে যে আমাদের সাবস্ক্রাইবারটা কখন হচ্ছে, ঠিক আছে। এখানে উঁচু দিকে তুললাম, এখানে দেখতে হচ্ছে সাবস্ক্রাইবারটা আমরা এখানে আনলাম। সাবস্ক্রাইব যখন হয়ে যাবে তখন একটা কি ফ্রেম আমরা এখানে অ্যাড করবো। দেখতে সাবস্ক্রাইব হয়ে গেল, এখানে একটা কি ফ্রেম আমরা অ্যাড করে দিলাম, ঠিক আছে। কি ফ্রেম অ্যাড করার পর কী করবো, আমরা সাইড দিকে একটু স্ক্রল করবো, করার পর আমরা কী করবো, এখান থেকে শেয়ার অপশানটা আমরা এখানে নিয়ে আসবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ শেয়ার অপশান এই যে রয়েছে, সরি শেয়ার অপশানের দিকে নিয়ে আসলাম। এখানে শেয়ার অপশান যখনই ক্লিক করবে তখন আমরা একটা কি ফ্রেম ইউজ করবো। এখানে এই যে একটা কি ফ্রেম ইউজ করে দিলাম, ঠিক আছে। এই কি ফ্রেমটা ইউজ করার পরে কী করতে হবে, আমাদের পুরোপুরি এই জায়গায় এই ভিডিওটাকে ছোটো করে দিতে হবে, ঠিক আছে। এখানে আমরা ছোটো করবো পুরোপুরি, মানে পুরোপুরি আমরা স্ক্রিনের সাথে এটাকে অ্যাডজাস্ট করব, ঠিক আছে। এখানে আমি অ্যাডজাস্ট করে দিচ্ছি, দেখো তোমরা কিন্তু এভাবে সুন্দরভাবে তার সময় এখানে অ্যাডজাস্ট করবে এরকমভাবে, ঠিক আছে। আর একটু ছোটো করতে হবে, ঠিক আছে। এখানে একটু ছোটো করে নিচ্ছি আমি, এই যে, ঠিক আছে। এরকমভাবে জাস্ট তোমরা এখানে অ্যাডজাস্ট করবে, ঠিক আছে। এরকমভাবে অ্যাডজাস্ট করে নিলাম, ঠিক আছে। অ্যাডজাস্ট করার পর তোমরা কী করবে, এখান থেকে ভিডিওটা একবার প্লে করে তোমাদের দেখা এখান থেকে, ঠিক আছে। প্লে করছি আমি এখান থেকে, দেখতে পাচ্ছ লাইক চলে আসলো, প্রথমে লাইকটা হয়ে গেল, এখানে সাবস্ক্রাইবটা হলো, ঠিক আছে। এখানে শেয়ার অপশানের দিকে দেখাচ্ছে, শেয়ার অপশানে দেখার পরে কিন্তু এই সাইডে কিন্তু চলে আসলো, ঠিক আছে। এখানে প্রিন্টার বা যে কোনো একটা রেখে আমি কিন্তু ম্যাজিকটা করতে হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ যখনই এখানে প্লে করছে আরেকবার, যখনই এই শেয়ার অপশান আসবে তখন জাস্ট তোমরা কী করবে, সাইডের দিকে স্ক্রল হয়ে গেলে এখানে জাস্ট তোমরা স্টপ করে দেবে ভিডিওটাকে, ঠিক আছে। এখানে ভিডিওটাকে স্টপ করার পর তোমরা কী করবে, এখান থেকে ভিডিওটাকে মাঝা থেকে কিন্তু ট্রিম করে নেবে, মানে স্প্লিট করে নেবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই যে এখান থেকে কী করবে, তোমরা এই ভিডিওটাকে স্টপ করে কাঁচ অপশানে ক্লিক করবে, এখানে দেখতে পাচ্ছ স্প্লিট অপশান, ঠিক আছে। নিচেরটা ক্লিক করবে, এখানে ভিডিওটা কিন্তু দুভাগে কেটে ভাগ হয়ে গেল, ঠিক আছে। এরপর যখন তোমরা ম্যাজিকটা শুরু করছো সেই পর্যন্ত তোমরা এখানে কেটে নিয়ে যাবে, ঠিক আছে। এখানে সাইড দিকে এগিয়ে নিয়ে আসবে এভাবে। এখানে যখন এই ম্যাজিকটা শুরু করবো তখন জাস্ট এটা রেখে দেবো। এখানে জাস্ট কী করছি আমি সরিয়ে নিয়ে এসেছি আগের দিকে, এখানে এইভাবে দেখছি কখন ম্যাজিকটা শুরু হচ্ছে। এখানে ম্যাজিকটা দেখি কখন শুরু হয়, এই যে, ঠিক আছে। এরকম জায়গাতে কিন্তু শুরু হচ্ছে। এই যে আমি এখান থেকে কেটে জাস্ট পুরোপুরি এটা বাদ দিয়ে দেবো সামনে একটা, ঠিক আছে। মানে ডান সাইডে কেটে বাদ দিলাম এটাকে। এবার এটাকে কিন্তু এই যে ভিডিও রয়েছে এই ভিডিওর সাথে কিন্তু জুড়ে দেবো, ঠিক আছে। এই যে জুড়ে দিলাম, দেখতে পাচ্ছ এখানে জুড়ে দিলাম, ঠিক আছে। এই যে যখন এই ভিডিওটা শেষ হবে তখন কিন্তু এই ম্যাজিকটা শুরু হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ শুরু হয়ে গেল। এখানে একটুখানি রাখবে জাস্ট, এখানে তোমার দু থেকে তিন সেকেন্ড ম্যাজিকটা রাখবে। এখানে মনে করো আমি এখানে পুরোপুরি বিয়াল্লিশ সেকেন্ডে ভিডিও করলাম, তারপর এটাকে কেটে বাদ দেবে এখান থেকে, আর এখান থেকে কিন্তু এটাকেও কেটে বাদ দিয়ে দেবো, ঠিক আছে। পুরোপুরি বিয়াল্লিশ সেকেন্ডে ভিডিও করলাম। এরপর আমার একটা ইফেক্ট এখানে লাগাতে হবে, মানে এখানে একটা হাতের চিহ্ন আমরা দেবো, ঠিক আছে। জাস্ট তোমরা দেখো এখানে তুমি কী করবে, টেক্সটের মধ্যে জাস্ট তোমরা চলে যাবে এখান থেকে, টেক্সটের মধ্যে গিয়ে এখানে ইমোজির উপরে জাস্ট তোমরা ক্লিক করে ধরে রাখো, এখান থেকে একটা হাতের মতো আমরা ইমোজি নিয়ে আসবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই যে, এই যে এটা আমরা নিয়ে এলাম, এটাকে আমরা জাস্ট জুম করে বড় করবো, একটু রোটেট করে দেবো, ঠিক আছে। এখানে লাইকের দিকে ইশারা করবো, ঠিক আছে। আমরা কী করবো, এখান থেকে যতটা আমাদের এই যে ভিডিওটা রয়েছে মানে স্ক্রিনে করে যতটা আমরা এখানে লাইক এই যে ইমেজটাকে তত বড় করবো, ঠিক আছে। এখানে আমি এত বড় করে নিলাম, দেখতে পাচ্ছ এই যে, ঠিক আছে। এত বড় করে নেওয়ার পরে কী করতে হবে, এখানে তোমাদের কি ফ্রেম লাগিয়ে যখন তোমার লাইক করছো লাইকের এখানে নিয়ে যেতে হবে, সাবস্ক্রাইবার ওখানে নিয়ে যেতে হবে, শেয়ারের ওখানে নিয়ে যেতে হবে, তারপর তোমার যেটা দেখাবে সেটার ওখানে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো এটাতে ক্লিক করছি, ক্লিক করার পরে এটাতেও প্রথমে একটা কি ফ্রেম আমরা ইউজ করবো, ঠিক আছে। এখানে একটা প্রথমে কি ফ্রেম ইউজ করছি, তারপরে কী করবে, এখানে লাইকের দিকে পুরোপুরি এখানে নিয়ে আসবো। কি ফ্রেম ইউজ করার পরে আবার একটা কি ফ্রেম এখানে ইউজ করবো। তারপরে একটু সাইড দিকে আমি দিচ্ছি, যখন দেখছি সাবস্ক্রাইবার এখানে আসছে, এই যে, ঠিক আছে। এই এরকম জায়গায় এসে কিন্তু আবার আমরা এখানে কি ফ্রেম ইউজটা করবো, ঠিক আছে। এই যে, ঠিক আছে, কি ফ্রেম ইউজটা করলাম। তোমরা যখন করবে তোমরা কিন্তু ভালোভাবে করবে, তাহলে তোমাদের কিন্তু ভালো হবে, ঠিক আছে। আমি তোমাদের দেখানোর জন্য হয়তো ঝাঁপ করে করে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই ভালোভাবে করার চেষ্টা করবে, ঠিক আছে। তো এখানে আরেকবার এখানে এগিয়ে নিয়ে আসবো। যখন আমরা এই শেয়ার অপশানে ক্লিক করছে, এই যখন শেয়ার অপশানে ক্লিক হলো তখন আমরা কী করবো, এটাকে জাস্ট এখানে সরিয়ে নিয়েছে এই শেয়ার অপশানে এখানে নিয়ে আসবো, ঠিক আছে। এখানে জাস্ট তোমরা দেখো শেয়ার অপশানে নিয়ে আসার পরে কী করবে, যখন এটা আমাদের হয়ে গেল এবার আমরা দেখাবো, ঠিক আছে। মনে করো আমি এখানে স্ন্যাপচ্যাট দেখাবো, আমি স্ন্যাপচ্যাট এখানে এনে দিলাম জাস্ট এইভাবে, ঠিক আছে। জাস্ট তোমার দেখাবো ভিডিওটা কেমন হলো, জাস্ট তোমার দেখানো আগে। এখানে প্লে করছে আর একবার, ঠিক আছে। এখানে দেখো প্রথমে লাইকের দিকে আনলাম, তারপরে সাবস্ক্রাইবের এখানে করলাম, তারপরে এখানে শেয়ার এখানে দেখালাম, তারপরে কিন্তু এই যে পিন্টারেস্ট এখানে দেখতে এই যে চলে আসলো স্ন্যাপচ্যাট, স্ন্যাপচ্যাট এখানে দেখিয়ে দিলাম। তারপরে কিন্তু এই যে ম্যাচগুলো, এটা কিন্তু খুবই সুন্দর। আর যখন তুমি ভিডিওটি ইউটিউবে আপলোড করবে তখন তোমার এই ভিডিও দেখে কিন্তু অনেকেই এই ম্যাজিকটা করার চেষ্টা করবে, আর তখন কিন্তু তোমার লাইকও করবে ভিডিওতে, সাবস্ক্রাইব করবে তোমার চ্যানেলটাকে, ঠিক আছে। আর এখানে আমাদের কী করতে হবে, একটা ভিডিও শেষে কিন্তু একটা তোমাদের মিউজিক লাগাতে হবে, যে মিউজিক তোমাদের হয়তো শুনেছো অনেকেই, সিগমা সিগমা বয় একটা মিউজিক রয়েছে, ঠিক আছে। আমি কী করবো, এখানে অডিওতে ক্লিক করবো, ঠিক আছে। এখানে সাইডে করে দিচ্ছি স্ক্রিন রেকর্ডারটা, অডিওতে ক্লিক করবো, অডিওতে ক্লিক করবো এখানে মিউজিক এই সং এখানে ক্লিক করবো, এখানে সিগমা সিগমা বয় আমরা এই মিউজিকটা লাগাবো। এখানে আমি খুঁজে নিচ্ছি মিউজিকটাকে, আমি এখানে পেয়ে গেলাম, ঠিক আছে। এই যে মিউজিকটা আমরা কিন্তু এটা লাগাবো, ঠিক আছে। এখানে আমি কী করছি, প্লাস আইকনে ক্লিক করছি, ঠিক আছে। প্লাস আইকনে ক্লিক করলে কিন্তু মিউজিকটা এখানে পুরোপুরি লেগে গেল। এবারে জাস্ট কী করবে, এখান থেকে এটাকে কেটে আমরা জাস্ট এখানে ছোটো করে নেবো, ঠিক আছে। এভাবে করে এই সাউন্ডটা কিন্তু ফুল থাকবে, ঠিক আছে। আর যখন তোমরা এই যে স্ক্রিন রেকর্ডিং করেছিলে, স্ক্রিন রেকর্ডিং সাউন্ডটা কিন্তু পুরোপুরি এখান থেকে এখান থেকে গিয়ে কিন্তু এখান থেকে তোমরা পুরো জিরো করে দেবে, ঠিক আছে। এখানে পুরোপুরি জিরো করে দেবে। করে দেওয়ার পর তোমরা কী করবে, দেখছো তোমাদের ভিডিও কিন্তু পুরোপুরি রেডি। এর যে সাউন্ড ছিল এটা কিন্তু থাকবে, ঠিক আছে। এটা থাকলে কোনো অসুবিধা নেই, কারণ আমরা ভিডিওটা পুরোপুরি ইউজ করে নেবো। আমার ভয়েসের মানে যে ভিডিওর মেন ভিডিওর যে সাউন্ডটা সেটা কিন্তু আমরা এডিটিং করেছি, মানে চেঞ্জ করে দিয়েছি এবং কালার গ্রেডিংও করেছি, ঠিক আছে। সেই জন্য কিন্তু আমাদের ভিডিওতে কপিরাইট বেসটা কিন্তু কিছুই আসবে না, ঠিক আছে। তোমরা কিন্তু এইভাবে সুন্দরভাবে এডিটিং করবে, নাহলে কিন্তু তোমাদের ভিডিওতে কিন্তু কপিরাইট চলে আসবে এবং স্ট্রাইকও চলে আসতে পারে তোমাদের ভিডিওতে, ঠিক আছে। তোমরা কিন্তু কম কম ইউজ করার চেষ্টা করবে, তোমরা পারলে কিন্তু সামনে থেকে কিছু পার্ট এভাবে জাস্ট তোমরা কেটে বাদ দিয়ে দেবে, ঠিক আছে। এভাবে সামনে থেকে কিছু পার্ট কেটে বাদ দেবে, অথবা মাথা থেকে কিছু দু এক সেকেন্ড কেটে কিন্তু বাদ দেবে। তাতে কিন্তু তাতে করলে কী হবে, তোমাদের যে ভিডিও রয়েছে তোমাদের ভিডিওতে কিন্তু ওই যে ভিডিও মেইন ভিডিওর সঙ্গে কিন্তু ম্যাচ হবে না, আর তোমাদের ভিডিও কিন্তু কপিরাইট ক্লেমও আসবে না, ঠিক আছে। তো আমি হয়তো তোমাদের বোঝানোর জন্য এইভাবে করলাম, তোমরা কিন্তু যখন করবে কাজটাকে কিন্তু ভালোভাবে করবে, ঠিক আছে। তাতে তাতে কী হবে, তোমাদের কিন্তু ভালো হবে আর তোমাদের ভিডিও কিন্তু কপিরাইট আসবে না। তো ভিডিও কিন্তু পুরোপুরি এখানে রেডি হয়ে গেছে। তোমরা জাস্ট কী করবে, এখান থেকে এই যে দেখতে পাচ্ছ উপরে এক্সপোর্ট বাটন রয়েছে, এখানে জাস্ট ক্লিক করো। এখানে ক্লিক করবে তোমরা, এখান থেকে কিন্তু হাই কোয়ালিটি জাস্ট দেখে তোমরা কিন্তু এখানে এক্সপোর্ট করবে, ঠিক আছে। আমি এখানে দেখতে পাচ্ছ চোদ্দোশো চোদ্দোশো চল্লিশ রাখলাম, এখানে কিন্তু এই যে এফপিএস কিন্তু এখানে পুরোপুরি ষাট করে দেবো। দেওয়ার পরে কিন্তু কিন্তু সেভ is video. তো গাইস দেখতে পাচ্ছ আমার ভিডিওটা কিন্তু পুরোপুরি এক্সপোর্ট হয়ে গেছে। এরপর আমি এই ভিডিওটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে আমি আপলোড করতে পারবো, ঠিক আছে। তোমরা কিন্তু এইভাবে ভিডিওটা স্ক্রিন রেকর্ডিং করবে, তারপর তোমরা কিন্তু স্ক্রিন রেকর্ডিং করার পরে যে ভিডিও স্ক্রিন রেকর্ডিং করবে সেটাকে ডাউনলোড করে নেবে, ঠিক আছে। ডাউনলোড করার পর কিন্তু তোমরা এইভাবে সুন্দরভাবে এডিটিং করবে, ওখানে ইফেক্ট লাগাবে, ওখানে হাতের ইমোজিটা লাগাবে, তারপর তোমরা সাউন্ড ইফেক্ট লাগাবে, সব কিছু লাগাই তোমরা ভালোভাবে একদম পুরো তাগড়াভাবে এডিটিং করে করার পরে কিন্তু তোমরা এইভাবে ভিডিওটাকে এক্সপোর্ট করে নেবে। নিয়ে তারপর তোমরা কিন্তু তোমাদের শর্ট চ্যানেল তোমরা কিন্তু ভিডিওটাকে আপলোড করবে ভালোভাবে। তখন যখন তোমরা ভিডিওটা আপলোড করবে তখন তোমাদের ভিডিও কিন্তু ভিউজ আসবে। তো সো গাইস, আজকে ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে আরও একটা নেক্সট ধামাকেদার ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো।